Hello everyone, আজকে আমি নিয়ে এসেছি আসাম স্পেশাল, যেখানে বলা হয়েছে, দেখুন, the Times of India news পেপারে। তো দেখুন, ফিনান্সিয়াল এইড ফর স্টুডেন্ট। তো Assam introduce Babu scheme for male student. তো আসাম গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেছেন বাবু স্কিম মেল স্টুডেন্টের জন্য। Women to receive extra 8,000 during Bihu celebration. তো যারা মহিলারা আছেন, তারা 8,000 টাকা পাবেন এক্সট্রা বিহু সেলিব্রেশনের জন্য। তো এগুলি আমরা ডিটেইলে দেখব। দেখুন, ahead of the crucial assembly poll, Chief Minister Himanta Biswa Sarma on New Year's Day announce Babu scheme. তো দেখুন, Babu scheme for low income college and university male student, making them eligible for 1,000 to ₹2,008 per month from February this year. তো দেখুন, এখানে ইউনিভার্সিটি এবং কলেজ স্টুডেন্টের জন্য, মেল স্টুডেন্টের জন্য 1,000 থেকে 2,000 পর্যন্ত পার মান্থ পাবেন বাবু স্কিম ফেব্রুয়ারি মাস থেকে। তো এটা গুড নিউজ। তো BJP led government in the state earlier announce Mukhyamantri Nijut Moina Asoni, a scheme provided monthly financial aid to girl student. তো দেখুন, মুখ্যমন্ত্রী নিযুত ময়না স্কিমে মহিলাদের দেওয়া হয়েছিল, বা আমরা বলতে পারি গার্লস স্টুডেন্টের জন্য, HS, graduation, PG, B.Ed, to boost enrollment, reduce drop out rate and curb child marriage, এই জন্য দেওয়া হয়েছিল। তো এখন দেখুন, নতুন বছর নতুন স্কিম অ্যানাউন্স করা হয়েছে by our CM Himanta Biswa Sarma said, "We already have scheme called Nijut Moina to encourage girl স্টুডেন্টের জন্য নিযুত ময়না স্কিম আছে। তাছাড়া দেখুন, এখন বয়েজ স্টুডেন্টের জন্য বাবু স্কিম নিয়ে আনা হয়েছে। তো এখানে কী হবে দেখুন আপনারা। দেখুন, he announce that from February 1, boys studying at post graduate level will be eligible for 2,000 per month. তো দেখুন, যারা পিজি মানে মাস্টার ডিগ্রি করছেন, তারা 2,000 টাকা পার মাসে পাবেন। তাছাড়া those pursuing graduation will get 1,000 per month. যারা গ্র্যাজুয়েশন করছেন, তারা 1,000 টাকা পাবেন per month starting this year. First year under graduate and post graduate student will be covered under the scheme. তো দেখুন, ফার্স্ট ইয়ার যেটা আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট, তারাও এই স্কিমে কাভার হয়ে যাবেন। তো এখানে দেখুন, বহু মানে খুশির ব্যাপার সবের জন্য। যেমন নিযুত ময়না স্কিমে 1,000 টাকা monthly girl student, highest higher secondary যেটা আছে, আন্ডার গ্র্যাজুয়েটের জন্য 1,250 এবং বিএড স্টুডেন্টের জন্য বা পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টের জন্য 2,500 পার মান্থ, এগুলি অলরেডি আছে। তো এখানে দেখুন, আপনারা কত পাবেন? আর 1,000 আন্ডার গ্র্যাজুয়েট এবং 2,000 টাকা পাবেন পোস্ট গ্র্যাজুয়েট স্কিমের জন্য। ঠিক আছে, সব স্টুডেন্ট, বাবু স্কিমের জন্য সবাইকে স্বাগতম। তো এরপরে দেখুন, অরুণোদয় স্কিমের জন্য দেখুন, they will get 8,000 in February as Bihu gift. তো মহিলাদের দেওয়া হয়েছে 8,000 ফেব্রুয়ারি মাসে বিহু গিফট হিসাবে। Women under Orunodoi are currently getting 1,250. তো উইমেন, গার্ল সবাইকে মানে গিফট দেওয়া হচ্ছে। আর তাছাড়া এ দিয়ে মানে কী হবে? এনরোলমেন্ট রেশিও বাড়বে, এডুকেশনে সবাই আসবেন। So thank you so much.